আপনারা দেখছেন BNA news, সবার সাথে সবার পাশে।
অভিনব পদ্ধতি বেছে নিয়ে নির্বাচনী প্রচারে রোড শোয়ে নামলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর মৃণালকান্তি দেবনাথ। আজ সকালে দেগঙ্গার পশ্চিম মণ্ডলের বিশ্বনাথপুর, খেজুরডাঙ্গা, কার্তিকপুর এলাকায় নিজের টোটো চালিয়ে নির্বাচনী প্রচার সারেন। তার এই রোড শো ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। নিজে কেন টোটো চালিয়ে নির্বাচনী প্রচার করছেন তার উত্তরে ডক্টর মৃণালকান্তি দেবনাথ বলেন, গ্রাম বাংলার মধ্যে জনসংযোগ বাড়ানোর এর থেকে বড় মাধ্যম হতেই পারে না। তাই প্রার্থী হিসেবে নিজের টোটো চালিয়ে প্রচারে নেমেছি যাতে সমস্ত মানুষ আমাকে দেখতে পায়। পাশাপাশি তিনি সপ্তদশ লোকসভা নির্বাচনে 100% আশাবাদী বারাসাত লোকসভা কেন্দ্রে তিনি জয়লাভ করবেন। বারাসাত লোকসভা কেন্দ্রে এবারে চতুর্মুখী লড়াই হবে। ডক্টর মৃণালকান্তি দেবনাথের বিরুদ্ধে শাসক দলের হয়ে লড়ছেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, কংগ্রেস প্রার্থী সুব্রতা দত্ত, ফরওয়ার্ড ব্লক প্রার্থী হরিপদ বিশ্বাস। সকল প্রার্থীরাই আশাবাদী তারা জয়লাভ করবেন।
আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বন্দে মাতরম, বন্দে মাতরম। জয়ী করুন, জয় করুন, জয়। আগামী 19শে মে আসছে দিন ফুলের ছাপ। আগামী 19শে মে আসছে দিন ফুলের ছাপ। আগামী 19শে মে আসছে দিন ফুলের ছাপ। আরে পদ্ম ফুলে দিয়ে পদ্ম ফুলে দিয়ে।
পরিশেষে ডক্টর মৃণালকান্তি দেবনাথ বলেন, আমি 100% আশাবাদী বারাসাত লোকসভা কেন্দ্রে জয়লাভ করব।
হয়েছে, এটা গ্রাম অঞ্চল, এখানে অনেক রিসোর্স নেই, এখানে অনেক বড় বড় সাজানোর জিনিস নেই, সেই জন্য আমি এইভাবে এসেছি।
হ্যাঁ, আপনি নিজে চালাচ্ছেন কেন?
নিজে চালাচ্ছি মানে সবাই তো দেখতে পাচ্ছে না, আমি চালালে বোধহয় সবাই দেখতে পাবে, তাই পিছনে করে।
ও সেই মানে অভিনব একটা পদ।
হ্যাঁ, আর আমিও সবাইকে দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা আশাবাদী?
ভালোই আশাবাদী, 100% আমরা জিতছি।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
Deganga থেকে শেখ মুক্তোর রিপোর্ট, BNA news, Uttar 24 Pargana.
আপনারা দুহাত মিলে আশীর্বাদ করুন। আগামী 19।